এটা ছিঁড়ে এই দেখুন, মাটির গোড়া থেকে এই চার ফিট পর্যন্ত শুধু পেঁপে আর পেঁপে। এখনও যে গাছের যে বড়গুলো সেগুলো আমি ভেঙে দিচ্ছি, ভেঙে দেওয়ার পরে গাছের গোড়ায় সার দিয়ে আবার যখন মাটি দিয়ে দেবো, আবার এক সপ্তাহ পরে ইনশাল্লাহ আবার বড় পেঁপে ছিঁড়তে পারবো। বেশি বড় হয়েছে, সার পরে দিচ্ছি তো, কিন্তু
বন্ধুরা, আজ আমরা প্রথম পেঁপে হারভেস্ট করব। চলুন আমাদের বাগান থেকে ঘুরে আসি।
কেজি কেজির উপরে গেছে। টপ লেডির চেয়ে বেশি বড় হয় না, কেজির উপরে হয়ে গেছে এইগুলো।
কোনটা?
এই যে এটা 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 কয় কেজি হচ্ছে? এটা হবে আড়াই কেজি হবে, এটা হবে আড়াই কেজি। আর মানে সপ্তাহখানেক গেলে মানে মাটিতে যে ফল ধরে এটা এটা দেখলে বিশ্বাসযোগ্য।
হ্যাঁ,
হ্যাঁ
আর ওইটা একটু দেখা তো কাছে যায়, এবং কাছে মাথা ফেসাবো।
কোন না, এই গাছে পেঁপে ধরছে প্রায় চল্লিশটা, সব গাছে ধরছে, কোনো গাছে বাদ আছে না। খালি এই যে এই যে এটা যখন লাস্ট লাগাইছিলাম গ্রিন লাইট, এটা কম ধরছে, এই গাছে কম ধরছে না। টপ রেডি, এই যে আজকে ভেঙে দিলে পরে বাকিগুলো বড় হয়ে যাবে না।
নিচে তো ভেঙে দিতে হবে।
হুম, বড় হয়ে যাবে না।
হ্যাঁ, এটা কি জাতের?
আচ্ছা, এটা টপ লেডি, এই যে টপ লেডি, বাগানই তো টপ লেডির। দেখেন এটা, আর এই যে বাবু,
বাবু মামা
আরে টপ লেডি সব জায়গায় বেস্ট ধরে, এর সাথে কেমায় ধরবো এখন? দেন এই গাছ যদি বড় হয় এর সাথে আর কেমায় ধরতে কেন?
বয় তো একটু এটার নিচে
এটাও টপ লেডি, কিন্তু এটা জটে জটে হয়েছে। বিসমিল্লাহ। আহ দেখেন বাজারে এই সাইজের পেঁপে এই বছর খুব কম, যেহেতু গরমের দিন তো, গরমে তীব্র খরা, এই বছর পেঁপের উৎপাদন বা ওই যে ওজন ছোট হয়েছে। তা আমি সর্বোচ্চ চেষ্টা করছি পানি দেওয়ার জন্য, পানি টানি দিয়ে রাখছি। মোটামুটি যে আষাঢ় মাস আইছে, ঘন বৃষ্টি হচ্ছে মাশাআল্লাহ। দেখেন আমি চাইছিলাম যে দুইটা কেজি হলে আনাপ, সেখানে এক একটা কেজি হয়ে যাচ্ছে।
দুটা দুটো
দুইটা দিলে কতটুকু হয় না? ওই যে আঠারোশো গ্রাম আছে।
আঠারোশো গ্রাম না?
হুম
আর পেঁপের চেহারা তো সুন্দর হয়েছে।
হ্যাঁ, এক এক পাশ করছে, তেতে যাবো। সাকিব তুই আর একটা দিস না, আরো ওজন দেওয়া লাগবে না। হ্যাঁ, এইসব গাছের যে গাছে ছিঁড়ে দেবো ওই গাছে আবার পেঁপে বড় হবে। এই যে এটা গ্রিন লেডি, এটা ছিঁড়বার না। হ্যাঁ ওইটা ওইটা হচ্ছে ই ই বানাবো। আমার পেঁপে যে একটা নষ্ট হয়ে গেছে, কি হয়েছিল এখানে বুঝতেছি না।
এটা
এখানে সেটা কাদা হয়েছে হয় না মানে, এই যে এইটা ছিঁড়বো। হ্যাঁ বিসমিল্লাহ। এই যে একটা, ওই পাশে একটা ছিঁড়ে কাদা হয়েছে।
পোষাবি তো অবশ্যই। এটা সেরবো, এই যে পাতলা করে দিলে পারে দেখবেন যে বড় হয়ে যাবে। এই পাশে আসেন, এই যে এই যে এক গাছে কত ফল আছে, একবার বড় হবে কিভাবে? এগুলো ছিঁড়ে না দিয়ে এগুলো বড় হন, দেখছেন?
হুম,
এটা আর ছিঁড়বো না, আবার দুদিন পরে ছিঁড়বো। এই একটা এত পেঁপে তো বাজারে আসেই নাই, যদিও আমি নিচ্ছি। হুম, দাগ যেন পড়ে না, হ্যাঁ সুন্দর করে নেবো। এই গাছে এই গাছ হলো একটা ভেঙে অনেকগুলোই হয়েছে, ডাল বেরোইছে।
এই গাছটা কি হয়েছে? এই গাছটা ডাল শাখা শাখা হয়েছে না?
হ্যাঁ, পোশাক বেশি ধরছে বেশি।
হুম,
এই গাছও ধরছে, এবার বড় হয় নাই।
ওই যে
বুঝছেন? সের একটা সের, সমস্যা নেই, একটা সের। এই গাছে এত ধরছে, মোটার বড় হচ্ছে।
আমি একটা পেঁপে ছিঁড়ি, আমার একটা ভিডিও। আমরা আজকে পেঁপে ছিঁড়ছি প্রথম গাছ থেকে, এবং আপনারা জানেন যে টপ লেজি এবং গ্রিন লেজি এটা মাটির পর্যন্ত হয়। তা এই পেঁপেগুলো আর একটু বড় হলে তো মাটি পর্যন্তই হয়ে যাবে, মাটি সরে গেছে আরো।
হ্যাঁ
আর প্রথম পেঁপে বাগান এরকম দেখছি, ফেসবুকে দেখেছি যে অনেক সুন্দর ধরে। তো এটা ছিঁড়বো। এটা কতটুকু হয়েছে?
সেভেন,
নয়শো গ্রাম হয়েছে না?
হ্যাঁ আটশো নয়শো এরকমই হয়েছে।
আটশো নয়শো গ্রামের মতো হয়েছে।
এটা সেভেন, হুম আসেন।
আর এটা ছিঁড়ি না? চারটা।
চারটা তিন কেজি লিভারে কেজি আছে পঁয়ত্রিশ।
হুম, এই যে।
এই যে দেখেন, এই ডিশ, হ্যাঁ সাথে আসো। ও ভাবি যে কয়টা পেঁপে আছে, এখন তো দেখতেছি যে এখন বই প্রত্যেক গাছ থেকে ছিলে তো পেঁপের অভাব নাই।
হুম,
আসেন, টেনশন বেড়ে গেছিল। এখন তো এই যে এটা দেখছেন, এটা সাইজ হয়েছে কি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন এই গাছে তিনটা ছিঁড়া যাবে, দেখছেন?
হ্যাঁ,
আহ আরে কষ্ট।
দেই
আর দাঁড়ান দেখাচ্ছে, এই যে এ বেশি বড় আছে, হ্যাঁ আটশো নয়শো আছে।
এটা কতটুকু ওজন? নয়শো গ্রাম হবে তো না?
বিসমিল্লাহ, দেখতে গাছ আছে নাকি? এটা সিঁড়ি, এই দেখেন, চল ব্যাবেল, এই দেখেন ব্যাবেলে চলে এসেছে। হ্যাঁ আমার সাথে সাথে দেখছেন এই গাছে সেই না দেখছি, আহ দেখছেন সাইজ হয়েছে কি রে? হ্যাঁ বোঝা যাচ্ছে টপ লেডি। দাঁড়ান দাঁড়ান,
ওইটা সিরেন নয় তো, ওই যাচ্ছে ছিঁড়া যাবে না।
বা ওই ছিল না,
আর নাই, এই যে গেছে,
হ্যাঁ স্যার, হুম
এই গেছে আছে, আর নাই।
এই গাছে বড় তো।
আসলে দেবে না।
ওই যে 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 তিরিশ তিরিশ নে।
এক দুই
ওই ছিল সত্যি।
সিরে কয়টা আছে? তিন, রাখে যেখান তিনটে একজন রাখ, তিন না চার চার পাঁচ ছয় সাত, থাক এটা সাতটা। চার ডিশ যান, ডিশ হয়ে যান না,
সব এক জায়গায়
সাইড এক লাইন সাজা, এক লাইন সাজা, লাইন করে। এই ফিলি যে ফিলি ছিল এই ফিলি আর তাই ফিলি।
সূত্র সতেরো নে।
না
হুম জিরো একটা একটা ওজন দেয়, ক্যালকুলেটারে লেখ।
বুঝবে লাগতো
এখন তো কয় কেজি? প্রথম হারভেস্ট
তেরো কেজি সাতশো।
তেরো কেজি সাতশো।
যোগ করবো।
হুম
পরেরটা দিন। হুম, আমারও দেখা। হ্যাঁ, আচ্ছা,
এটা হয়েছে দশ কেজি, লেখেন দশ কেজি একশো ষাট গ্রাম, দশ কেজি ধরেন।
কয় কেজি আছে?
এটা আছে দশ কেজি ছয়শো, এটা আছে বারো কেজি চারশো। যোগ দিয়েছেন? এটা আছে বারো কেজি।
বারো কেজি না? তাহলে মোট কত কেজি হলো?
হুম কত কেজি?
আটান্ন কেজি সাতশো।
আটান্ন কেজি। কয় মোট কত কেজি আছে রাখো?
আটান্ন কেজি সাতশো গ্রাম। তাই তো বাদ দেবেন তিন কেজি ধরেন, বাদ দেবেন, তার মানে পঞ্চান্ন কেজি ধরতে পারেন এখানে।
আসো আসো, লারা আসো।